দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে এমবিবিএস ও বিডিএস ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা হান্ড্রেড এমসিকিউ ডট কমের শুভেচ্ছা নিও। মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য তোমরা দিনরাত পরিশ্রম করে চলছো। তোমাদের প্রস্তুতিকে আরও যথাযথ করার জন্য হান্ড্রেড এমসিকিউ ডট কম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। মোস্ট ইম্পর্ট্যান্ট ও কমনেবল কোয়েশ্চেন সম্বলিত মডেল এক্সাম দিতে পারছো হান্ড্রেড এমসিকিউ ডট কমে। যারা নতুন আছো তারা W W dot one double zero M C Q dot কমে নিউ অ্যাকাউন্ট করে নেবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আমরা বিশদভাবে গবেষণা করেছি, যার আজ তোমাদের একটি অধ্যায়ভিত্তিক সাজেশন তুলে দেওয়া হচ্ছে, যা তোমাদের স্বপ্ন পূরণ এক ধাপ এগিয়ে রাখবে। আমরা অধ্যায়ভিত্তিক যে সাজেশনটি করেছি, প্রথমে আসছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের টোটাল অধ্যায় আছে প্রথম পত্রে তোমাদের দশটি। এর ভিতরে পাঁচটি অধ্যায় তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। প্রথমে আসতেছে অধ্যায়গুলোর ভিতরে ভেক্টর, এরপর একটি আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, মহাকর্ষ ও অভিকর্ষ, পদার্থের গাণিতিক ধর্ম ও কাজ ক্ষমতা শক্তি, এবং শেষে নিউটনীয় গতিবিদ্যা। পদার্থ দ্বিতীয় পত্রে তোমাদের টোটাল অধ্যায় আছে দশটি, সেখানেও পাঁচটি অধ্যায় করলে তোমাদের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। প্রথমে আছে চলতড়িৎ, এরপর হচ্ছে জ্যামিতিক আলোকবিদ্যা, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, তাপগতিবিদ্যা ও ভৌত আলোকবিদ্যা, এবং সবার শেষে পরমাণু নিউক্লিয় মডেল। এর পরবর্তীতে যে অধ্যায় সেটা হচ্ছে রসায়ন। রসায়ন প্রথম পত্রেও তোমাদের অধ্যায় রয়েছে টোটাল পাঁচটি, এর ভিতরে তিনটি অধ্যায় পড়লে তোমরা সম্পূর্ণ তোমাদের প্রস্তুতি হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। প্রথমটি হচ্ছে গুণগত রসায়ন, টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ওয়ান জিরো হাজারি স্যারের বই থেকে। পরে গুণগত রসায়নের টু পয়েন্ট ওয়ান ওয়ান থেকে টু পয়েন্ট টু জিরো হাজারি বই হাজারি স্যারের বই থেকে তোমরা এটুকু পড়লেই আমরা যথেষ্ট বলে মনে করি। এবং সবার শেষে আছে রাসায়নিক বন্ধন। রসায়ন দ্বিতীয় পত্রে ঠিক তোমাদের পাঁচটি অধ্যায় রয়েছে, এর ভিতরে চারটি অধ্যায় পড়লেই তোমাদের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। সেটা হচ্ছে প্রথমে চলে আসছি জৈব রসায়ন, তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন এবং শেষে কীটনীয় বিক্রিয়াসমূহ। এরপর সাথে জীববিজ্ঞান প্রথম পত্র। জীববিজ্ঞানের তোমাদের টোটাল বারোটি অধ্যায় রয়েছে, এর ভিতরে বারোটি অধ্যায় তোমরা যে চারটি অধ্যায় ভালো করে পড়ো প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের প্রস্তুতি যথেষ্ট পরিমাণ ভালো হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। প্রথমে আসছি কোষের গঠন। কোষের গঠন করলে কোষের বিভাজন এই অধ্যায়টি পড়ার প্রয়োজন নেই, কারণ এগুলোই রিপিট করা আছে। এরপর কোষ রসায়ন, টিস্যু কালচার পড়লে উদ্ভিদের প্রকারভেদ পড়ার কোনো প্রয়োজন নেই বলে আমরা মনে করি। জীবপ্রযুক্তি যদি তোমরা পড়ো তাহলে জীবের পরিবেশ ও বিস্তার যে অধ্যায়টি রয়েছে এটি না পড়লেও চলবে।
জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রটি অনেকগুলো অধ্যায় রয়েছে। এর ভিতরে তোমরা যদি তিনটি অংশ জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে পড়ে থাকো তাহলে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। প্রথমটা হচ্ছে মানব শরীরতত্ত্ব, সম্পূর্ণটা তোমরা পড়বে, মানবদেহের গ্রন্থি ও মানবদেহের অঙ্গ এবং প্রাণী শ্রেণীবিন্যাস ও প্রাণী বৈচিত্র্য। এরপর আসা যাক ইংলিশ। ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে পনেরোটি প্রশ্ন থাকে এবং খুব সহজ সহজ প্রশ্নগুলো থাকে। তোমরা এগুলো অনেকেই গুরুত্ব দাও না বলে কিন্তু তোমাদের পনেরোটি মার্ক টাফ হয়ে যায়। প্রথমে আসো ট্রান্সলেশন, বাংলা থেকে ইংলিশ থাকে, idioms, correct sentence, correct spelling, preposition, synonyms, antonyms, voice এবং শেষে ন্যারেশন। প্রতিটি টপিক থেকে মিনিমাম একটি করে তোমার প্রশ্ন থাকবেই, আমরা গবেষণা করে দেখেছি। এরপর আসছে জেনারেল নলেজ, যেটাকে জিকে বলে তোমরা জানো। এখানে দশ মার্কস থাকে। এটি গুরুত্বপূর্ণ দুটি বিষয় থাকে, যেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী। এর ভিতরে আরও কিছু বিষয় থাকে, চলচ্চিত্র, কার্টুন, বিভিন্ন পুরস্কার, মুক্তিযুদ্ধ ও গুরুত্বপূর্ণ সাল, আবিষ্কার ও আবিষ্কারক। এই বিষয়গুলো তোমরা যদি ভালো করে পড়ো তোমাদের জেনারেল নলেজ নলেজের ভালো একটি প্রস্তুতি হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। Thank you for watching our this video. আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে হান্ড্রেড এমসিকিউ, ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে। আমাদের মডেল এক্সাম চলছে, মডেল এক্সামের জন্য আমাদের website W W dot one double zero M C Q dot কমে লগ ইন করবে। সেখানে নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন আছে, সেখানে গিয়ে তোমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। Thank you তোমাদের সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের সঙ্গেই থেকো, হান্ড্রেড এমসিকিউ ডট কমের সঙ্গেই থেকো, কারণ হান্ড্রেড এমসিকিউ ডট কম স্বপ্নপূরণের নিরন্তর।